পুরুষ মানুষ নিজের পুরুষত্ব প্রকাশ করতে খুব পছন্দ করে। অনেক পুরুষ মানুষকে আমি দেখেছি নিজের পৌরুষত্ব প্রকাশ করতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে যে আমি পুরুষ, আমি আমার আভিজাত্য বজায় রাখবো। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই তাদের উদ্দেশ্যে, নিজের পৌরুষত্ব দেখাচ্ছ কিন্তু সেটা নিজের যাতে কাজে লাগে সেই দিকে পৌরুষত্ব দেখাও, উইদাউট দিকে নয়। উইদাউট দিকে যেই পৌরুষত্ব দেখাচ্ছ না, সেটা জাস্ট কিছুটা টাইমের জন্য হতে পারে, কিন্তু নিজের লাইফে, নিজের কেরিয়ারে যদি তুমি ওই পৌরুষত্বটা যদি তুমি দেখাতে পারো, তাহলে লাভটা কার? লাভটা কার? আজকের এই ভিডিওটা বেসিক্যালি ছেলেদের জন্য, বেসিক্যালি ছেলেদের জন্য। তাই আমি বলবো সমস্ত ছেলে যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা কেউ এই ভিডিওটা এড়িয়ে যেও না। এই ভিডিওটার মধ্যে আমি এমন কিছু কথা বলবো যেগুলো প্রতিটা ছেলের জীবনে প্রযোজ্য, প্রতিটা ছেলের লাইফে প্রযোজ্য, আর আমরা প্রতিনিয়ত সেই কাজগুলো আমরা করে চলেছি। হ্যাঁ, মহিলারাও দেখতে পারো, মেয়েরা দেখতে পারো, কিন্তু তারা দেখে নিজের কোনো চেনা জানা পুরুষের সাথে কোনো যদি বন্ধুত্ব থাকে বা বন্ধু থাকে, তাদেরকে শেয়ার করতে পারো। বেসিক্যালি এটা ছেলেদের জন্য আজকের এই ভিডিওটা। ইন্ট্রোটা সেরে নি, তারপরে সরাসরি ভিডিওটা ঢুকবো। তো হে গাইস, আমি rajesh, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ভিডিও প্রতিনিয়ত অনেক বন্ধুই দেখছো, কিন্তু আমার চ্যানেলটাকে একটু তোমরা সাপোর্ট করছো না। তোমাদের কাছে আমার তরফ থেকে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো তাহলে আমি ভিডিও করার ক্ষেত্রে আরো ইন্সপায়ার হব, আমি আরো নতুন নতুন আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। এটুখানি বলা, আর বেশি কিছু বলবো না। তো সোজাসুজি এবার ভিডিওতে আসি। তো আজকের ভিডিও boy to man, একটা ছেলে থেকে তুমি একটা সঠিক স্ট্রংনেস পুরুষ কিভাবে হয়ে উঠবে সেই গল্পই আজকের আমার এই ভিডিওতে আমি বলবো। তার কিছু পন্থা, তার কিছু নিয়মাবলী, তার কিছু রাস্তা আমি এই ভিডিওটাতে আজকে তুলে ধরবো। ভিডিওটাকে স্কিপ করো না, খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে প্রতিটা ছেলের জীবনের জন্য। হ্যাঁ, প্রতিটা ছেলের জীবন। প্রথমত নিজের লাইফে মনে করো যে আমার পেছনে আমার বাবার সাপোর্টটা নেই, আমার বাবা আমার পেছনে সাপোর্ট নেই। আমার বাবার যে শক্ত সাপোর্ট প্রতিটা ছেলের পেছনে, প্রতিটা ছেলেদের জীবনে মূল যে সাপোর্ট সেটা হচ্ছে তার বাবা।
ফাদার্স। সেই সাপোর্টটা নেই এইটা মনে করে আমাদেরকে এবার কি করণীয়, এই জিনিসটা যে যে ছেলে নিজের মাথায় নিয়ে নিয়েছে তারাই জীবনে কিছু না কিছু করতে পেরেছে। কারণ কি, তারা পরিশ্রম করতে শিখেছে, তারা মেহনত করতে শিখছে, কারণ তারা জানে যে আমার পেছনে আমার বাবার সাপোর্টটা নেই, আমাকে নিজেকেই করতে হবে। যতটুকু করার, যা লাইফে অ্যাচিভ করার, সমস্তটা আমাকে নিজেকে তৈরি করতে হবে, নিজেকে গড়ে নিতে হবে। আমার বাবার সেই সাপোর্টটা নেই, আমার বাবা আমার পেছনে নেই। এই কথাটা যদি আমরা মাথায় ঢুকিয়ে নিতে পারি একবার এবং মন্ত্রের মতো যদি আমরা গেঁথে নিতে পারি, তাহলে এই লাইফে আমরা কিছু করতে পারবো। হ্যাঁ, লাইফে কিছু করতে পারবো বলে যে আজকে ভেবে কালকেই যে কিছু করব তা নয়। প্রত্যেকটা জিনিসে সময় লাগে, প্রতিটা ফিল্ডে সময় দিতে হয়। তুমি যেই কাজটা করবে ভাবছো সেই কাজটা মনোযোগ সহকারে নিজের সর্বোচ্চটা দিয়ে, নিজের সমস্ত এফোর্টটা দিয়ে দাও সেখানে, দেখবে সেই কাজ তোমাকে কিন্তু ফেরাবে না, সেই কাজেই তুমি সফলতা অর্জন করতে পারবে। সেই কাজ কিন্তু তোমাকে তোমার দিকে তাকাবে। একটা ছেলের মাথার থেকে যখন তার বাবার সাপোর্টটা সরে যায়, তার বাবা যখন, অনেক ছেলে আছে পৃথিবীতে অল্প বয়সে তাদের বাবা চলে যায় এই পৃথিবী থেকে, তারা বোঝে যে এই পৃথিবীটা তাদের কাছে কতটা কষ্টসাধ্য একটা জায়গা। কারণ সেই যে পেছনে একটা বাড়ি তৈরি করতে গেলে সে ভিত আর পিলারটা যদি ঠিকঠাক না হয় বাড়িটা কিন্তু থাকবে না। তা প্রতিটা ছেলের লাইফে ওই হচ্ছে বাবাই হচ্ছে ওই একটা বাড়ির ভিত বা পিলার। বাবার মাথা বা আমাদের মাথার উপর থেকে যদি বাবার হাতটা সরে যায় না, চতুর্থটা দিকে না অন্ধকার লাগে, কোনো রাস্তা দেখা যায় না, কোনো রাস্তা দেখা যায় না। আমি কোথায় যাব, কি করব, এখন আমি কি করব? সব থেকে বড় কথা কি, আমি আমার সংসারটাকে চালাবো কি করে, আমি তো কিছুই জানি না, যাবতীয় যা কাজ সব তো বাবা সামলাতো, আমি তো কিচ্ছু জানি না, এবার চলবে কি করে, কি করে আমি সংসারটাকে চালাবো? তারপর যদি মাথার উপরে একটা বোন বা দিদি থাকে, তাহলে তো কি টেনশন যে মাথার মধ্যে জমা হয়, জড়ো হয়, সেগুলোকে অ্যাভয়েড করে যাব কি করে? তাই প্রত্যেকটা ছেলে নিজেকে নিজের মধ্যে ভাবাও যে আমার বাবার সাপোর্টটা নেই, আমার বাবার কি আছে সেটা পরে, আমি নিজে কি করতে পারবো, এটা নিজেকে ভাবাতে হবে। নাম্বার 2, আমরা আজকালকার দিনে নিজের কেরিয়ারে ফোকাস করার দিক থেকে বিরত হয়ে যাচ্ছি, সাইড থাকছি, নিজের জীবনটাকে রিল্যাক্স ভাবে কাটাচ্ছি, একদম রিল্যাক্সে কাটাচ্ছি, যে আমাদের জীবনে কিছুই নেই, কিচ্ছু করার নেই, এই তো চলে যাচ্ছে। এই ভাবনা চিন্তাগুলো আমরা করে আমাদের সময়, আমাদের টাইম ওয়েস্ট করছি। প্রত্যেকটা সময় মূল্যবান, প্রত্যেকটা দিন মূল্যবান, প্রতিটা সেকেন্ড মূল্যবান আমাদের লাইফে। কিছু না কিছু আমরা শিখছি, আর সেই সময়গুলোকে আমরা কিভাবে নষ্ট করছি?
গেম খেলে, কিছু পর্ন ভিডিও দেখে। আর আরেকটা জিনিস কি রয়েছে, প্রেম ভালোবাসার দিক দিয়ে আমরা অনেকটা দুর্বল। কিছু মানুষ দুটো মিষ্টি মিষ্টি কথা বলছে, কিছু মানুষ হাই হ্যালো করছে, কিছু মানুষ কিছু বিষয় নিয়ে আবদ্ধ করে রাখছে, তাতেই আমরা মেতে উঠছি। কিন্তু এই জিনিসগুলো কিছুদিনের জন্য, যখন পকেটে পয়সা থাকবে না, তখন কিন্তু এই জিনিসগুলো সব আস্তে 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 আমাদের থেকে না ডিস্টেন্স মেনটেন করতে শুরু করবে, অনেকটা ডিস্টেন্স মেনটেন শুরু করবে। আচ্ছা, তোমাদের এখন প্রশ্ন আসতে পারে যে দাদা, কোনো মেয়েলি ব্যাপার হলে তারা ডিস্টেন্স মেনটেন করবে, কিন্তু গেম কি আমার থেকে সরে যাবে? পর্ন ভিডিও কি আমার থেকে সরে যাবে? হ্যাঁ, সরে যাবে। কেন সরে যাবে জানো? এবার আমি বলছি কেন সরে যাবে। পকেটে পয়সা না থাকলে ফোনের নেটটা ভরবো কোথার থেকে? কম্পিউটারের নেটটা ভরবো কোথার থেকে? আর নেট না থাকলে আমরা সোশ্যাল মিডিয়াতে আসবো কি করে? তাহলে তো এরা তো আমাদের থেকে ডিস্টেন্স মেনটেন করবে, হ্যাঁ কি না? তোমরা আমাকে কমেন্টে জানিও। তাই নিজের মূলধনটা সবসময় নিজের কাছে মজুত রাখার চেষ্টা করতে হবে। আর মজুত রাখার জন্য কি করতে হবে? নিজের ধ্যান জ্ঞান সমস্তটা অল্প বয়স থেকে টাইম ওয়েস্ট এইগুলোর পেছনে না করে নিজের কেরিয়ারের দিকে এই সময়টাকে দিতে হবে। তাহলেই আমার পকেটে পয়সা থাকলে ওরকম কত গেম, কত কিছু, কত নারী আমাদের পাশে এসে ঘেঁষবে। কেন জানো? কারণ কি, ওর কাছে, তোমার কাছে যখন পয়সা থাকবে তখন তারা তোমার কাছে ঘেঁষতে চাইবে। তার কারণ হচ্ছে একটাই, যে ওর কাছে গেলে আমি আমার ড্রিম গুলো কমপ্লিট করতে পারবো, আমার যেসব চাহিদা রয়েছে সেগুলো আমি ওর কাছে গেলে পূরণ করতে পারবো। এই জন্যই তো কত ভালোবাসা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে না, শুধুমাত্র এই পয়সার কারণে। নাম্বার অফ 3, 3 নম্বর পয়েন্টটা একটু গুরুত্বপূর্ণ, একটু গুরুত্বপূর্ণ, স্কিপ করো না, কেউ স্কিপ করো না, তাহলে ভিডিওটা কিছু বুঝতে পারবে না। 3 নম্বর পয়েন্টটা কেন গুরুত্বপূর্ণ? আমার বন্ধু আমাকে বলেছিল যে আচ্ছা ভাই, আমাদের লাইফটা এরকম ভাবে চলছে, এডুকেশন লাইফ প্রায় শেষ হবে হবে, এবার আমরা কি রাস্তাটা বেছে নেব, কি করব, কিছুই তো বুঝতে পারছি না, কি করব, চাকরি বাকরির এই অবস্থা, কোথায় কি করব আমরা? আরে এবার তো আমাদেরকে ইনকামের রাস্তায় ঢুকতে হবে, বয়সটা তো অনেক হলো, এবার তো কিছু একটা করতে হবে, সংসারের কিছুটা দায়িত্ব তো এবার মাথায় তুলে নিতে হবে, তাহলে আমরা কি করব?
আমি তখন ওকে বলেছিলাম যে দেখ, সময় আমাদেরকে সব শিখিয়ে দেবে। কেন বলছি? যখন আমাদের মাথায় একটা প্রেশার আসবে যে আমাকে এবার সংসারের এই দায়িত্বটা নিতে হবে, এটা আমাকে চালাতে হবে, তখনই আমাদের মাথায় আমাদের সামনে রাস্তা চলে আসবে যে হ্যাঁ, এটা আমাকে করতে হবে, ওটা আমাকে করতে হবে, তাহলেই আমরা কিছু করতে পারবো। তখন ও বলল, ওটা তুই মুখে বলছিস, ওটা মনেই হয়, কাজের ক্ষেত্রে কিন্তু ওটা অতটা সহজ নয়। ওই যে আমি আমার ভিডিওতে প্রথমে বললাম, যাদের পাশে তার বাবার সাপোর্টটা নেই তারাই জানে, তারা সংসার চালায় না, তারা সংসারের দায় দায়িত্ব নিচ্ছে না। তা যাদের পাশে তার বাবা রয়েছে বলে আমরা কোনো সংসারের দায়িত্ব নেব না? অল্প বয়স থেকে, ছোট থেকেই সেই জিনিসটা আমাদের মাথার মধ্যে মন্ত্র শক্তির মতন গেঁথে নিতে হবে যে বাবার সাথে আমাকে হেল্প করতে হবে, বাবাকে হেল্প করতে হবে, তাহলেই তো কিছু করতে পারবো। 4 নম্বর পয়েন্ট, এটা একটু ছোট করে আমি বলবো, এটা বেশি ডিটেলসে বলবো না। দেখো, প্রেম ভালোবাসা সবার লাইফেই কম বেশ এসে গেছে বা আসে, আজকালকার যা দিন, প্রেম ভালোবাসা আসবেই। আমি বলবো না যে এর মধ্যে ইনভলভ হবে না, আমি বলবো না এর মধ্যে ইনভলভ হও, কিন্তু নিজের সমস্তটা দিয়ে নয়। নিজের কাজের সময় কাজ, নিজের ফ্যামিলিকে সময় দেওয়ার সময় ফ্যামিলিকে সময় দাও, নিজের বন্ধু বান্ধবকে সময় দেওয়ার সময় তাদেরকে সময় দাও, নিজের এডুকেশনকে সময় দেওয়ার সময় নিজের এডুকেশনকে সময় দাও, নিজের খেলাধুলাকে সময় দেওয়ার সময় নিজের খেলাধুলাকে সময় দাও। তারপরে যে টাইমটা বেঁচে থাকবে সেই টাইমটা তুমি সেই মানুষটাকে দাও। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে ওই 5 মিনিট কথা বললে বা 5 মিনিট বা 10 মিনিট তাকে সময় দিলে সে আমার লাইফে কেন থাকবে? আমি এখানে একটা কথা বলবো, যারা থাকার না তারা ওই 5টা মিনিট কথা বলাতেও থাকবে, আর যারা থাকার জন্য আসবে না লাইফে তারা 5 মিনিট কেন, তুমি 5 ঘন্টা সময় দিলেও তারা থাকবে না, 5 বছর পর তারা চলে যাবে। এটা একদম সত্যি কথা, বাস্তব কথা। তোমরা যদি আমাকে এই কথার ভিত্তিতে তোমরা যদি আমাকে কিছু খারাপ মন্তব্য করো তাহলে আমার কিছু করার নেই, কেন এটা বাস্তবের সাথে প্রযোজ্য। তোমরা মেনে দেখো, মিলিয়ে দেখো তোমরা, এটা ঠিক বললাম কি। আর সবশেষে একটাই কথা বলবো, পাওয়ার অফ মানি। নিজেদের কাছে মানিটা বাড়াতে হবে, নিজেদের সেভিংসটা বাড়াতে হবে, আর্নিং সেকশনটাকে বাড়াতে হবে। কারণ কি, আমার পকেটে যদি পয়সা না থাকে নিজেকে না কেমন যেন একটা দিশেহারা টাইপের লাগবে। তোমার মা, আমি কোনো দিকে যাচ্ছি না, তোমার মা তোমাকে ধরো বললো, বাবা আজকে একটু বাজার করে আনতে পারবি? এই যে কথাটা মা আমাকে বলে দিয়েছে, তাহলে আমার করণীয় কি? আমাকে চেষ্টা করতে হবে যে ঠিক আছে আমার কাছে টাকা নেই, আরে আমার হাত খরচের টাকা তো মানি ব্যাগে দেখছি 50টা টাকা মতন আছে, ঠিক আছে আমি ওই 50টা টাকা নিয়ে বাজারে যাই, কিছু নিয়ে আসি, আরে দুটো আইটেমও যদি নিয়ে আসি, তাতেও যদি আমি বাড়িতে এনে দিই, তাতেও মা বলবে যে না আমার ছেলেটা যতটা পেরেছে এনেছে, সে তো সেরকম কিছু ইনকাম তো করে না, ওই সেভিংসের টাকা থেকে যতটা বেঁচেছে সেই টাকা দিয়েই ও কিছু এনেছে, আমি বলেছি আমার কাছে তো চায়নি। এই জিনিসটা যদি আমরা করতে পারি না, আজকে 50 টাকার বাজার করছি, আবার একদিন বা দুদিন পরে ওই টাকাটাই 100 টাকার বাজার করতে পারবো। কারণ কি, ওই যে চাপটা যে না এবার হয়তো আস্তে আস্তে ওই বাজার করার দায়িত্বটা আমার মাথায় তুলে নিতে হবে, তার জন্যই আমরা কিছু টুকটাক কাজ করার চেষ্টা করব। আর এই টুকটাক কাজ করতে করতেই একটা দিন বড় কাজ করার জন্য আমরা ইনভলভ হব, বড় কাজে ঢোকার জন্য ইনভলভ হব, যে না এবার বাজারটা, এবার যদি আমি আরো একটু কিছু দায়িত্ব আমার মাথায় তুলে নিতে পারি সংসারে। আর আমি সব ছেলেদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে তোমরা সাংসারিক কিছু দায় দায়িত্ব মাথায় তুলে নেওয়ার চেষ্টা করো। জীবনটাকে ওই শুধু বিলিয়ে দিও না, গেম খেলে জীবন কাটালে ওতে লাইফ তৈরি হয় না। গেম খেললে কিছুটা সময় আমরা আনন্দ পাচ্ছি, ওখানে বন্ধু বান্ধবদের সাথে কথা বলে কিছুটা সময় আনন্দ পাচ্ছি, কিন্তু ওটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু লং টাইমের জন্য আনন্দ নয়। লং টাইমের জন্য আনন্দ হচ্ছে এই সংসারের দায়িত্বটা তুলে নেওয়া।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সাপোর্ট আমার চ্যানেলটার ক্ষেত্রে খুবই জরুরি। পারলে তোমরা একটুখানি সাপোর্ট করো। ততক্ষণের জন্য টাটা।